গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। কামিনী রক্ষিত পরিবারের একটি বাড়ি ছিল বরিশাল গাজীপুর ভান্ডারিয়ার কাছে। পরিবারের সকলে শ্রী শ্রী ঠাকুরের কৃপা লাভ করার পর 2-3 বছর পর কামিনী রক্ষিত বাবুর দ্বিতীয় পুত্র শচীন রক্ষিত কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের এক অলৌকিক লীলা কাহিনী ব্যক্ত করেন। তাদের গাজীপুরের বাড়ির কোণে একটা পেঁপে গাছ ছিল। শচীন রক্ষিত দাদা মানত করে রেখেছিলেন ওই পেঁপে গাছের প্রথম পাকা পেঁপেটি শ্রী শ্রী ঠাকুরের সেবায় লাগাবেন। যথাসময়ে গাছে ফল হলো এবং অনেক পেঁপের মধ্যে একটি পেঁপের গায়ে রং ধরেছে পাকবে বলে। এদিকে শচীনদা খোঁজ খবর নিয়ে জানলেন সেই সময় ঠাকুর কোথায় আছেন। এদিকে পেঁপের অবস্থা সঙ্গীন, মনে হচ্ছে ওই পাকা পেঁপে বোটা থেকে এক্ষুনি খসে পড়ে যাবে মাটিতে, এমন পাকাই পেকেছে। কিন্তু কি আশ্চর্য, ওই অবস্থায় পেঁপেটি গাছে ঝুলছে, এমনকি কোনো পাখি পক্ষীও তা স্পর্শ পর্যন্ত করেননি। এদিকে শচীনদা ব্যাকুল হয়ে ঠাকুরকে স্মরণ করতে লাগলেন। সন্ধ্যার সময় খবর পেলেন 4-5 মাইল দূরে একটা গ্রামে ঠাকুর রয়েছেন। মহানন্দে শচীনদা সকলকে বলে বেড়াতে লাগলেন, ঠাকুর আমার মনের বাসনা নিশ্চয়ই পূরণ করবেন, তাই তিনি এই সময় এসেছেন। মনে মনে ভেবে রাখলেন ভোরে ঠাকুরকে দর্শন করতে যাবার সময় গাছ থেকে পাকা পেঁপেটা পেড়ে নিয়ে যাবে। খুব ভোরে উঠে শচীনদা পেঁপে গাছের দিকে তাকাতেই দেখেন গাছে পেঁপে নেই। গাছের গোড়ায় গিয়ে দেখেন দুটি পায়ের চিহ্ন, আর কোথাও কোনো চিহ্ন নেই। সঙ্গে সঙ্গে ঘরের সকলকে ডেকে বললেন, ঠাকুরের জন্য মানত করা পেঁপে চুরি হয়ে গেছে। আবার বললেন, গাছের গোড়ায় দুটি সুন্দর পায়ের ছাপ আছে, কেউ যেন তা নষ্ট না করে। এই কথাগুলি বলে শচীনদা একরকম দৌড়াতে দৌড়াতে ঠাকুরের কাছে গিয়ে উপস্থিত হলেন। শচীনদাকে দেখেই ঠাকুর বললেন, শচীন এসো। এই বলে মিটিমিটি হাসতে লাগলেন। শচীনদা প্রণাম করে ঠাকুরকে বলতে যাবেন পেঁপের কথা, কিন্তু চেয়ে দেখেন ঠাকুরের বিছানায় ওপরে তার গাছের পেঁপেটি পড়ে আছে। শচীনদা কিছু আর বলতে না পেরে কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ জড়িয়ে ধরে অশ্রুপাত করতে লাগলেন। দেখুন ভগবান দাদু কীরকম বাঞ্ছা কল্পতরু, মানে মানত করা পেঁপে অন্য কেউ নেয়নি, ভগবান দাদুই নিয়েছে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।